Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। এখন ভোর চারটে বাজে, এখনও সকাল হয়নি। তো উঠে পড়েছি আমি এখন। উঠে এখন উঠেছি এই কারণেই, ঠাকুর দেখতে যাব, জগদ্ধাত্রী ঠাকুর। তো চলো রেডি হয়ে নিই, তারপর আসছি। রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। এই যে দুজনেই যাচ্ছি। বাবু কালকে রাত্রিরে গিয়েছিল, সেই জন্য আজকে আর যাবে না। আর দেখো এখনো অন্ধকার, অন্ধকার। ওই পূর্ব দিকের আকাশ একটু একটু লাল হয়েছে। চলো।
তো এখন চলে এসেছি চন্দননগরে, চন্দননগরের ঠাকুর দেখতে। অনেকগুলোই ঠাকুর দেখেছি, তবে সবগুলো কিন্তু দেয়া সম্ভব নয়, তোমরা বিরক্ত হবে। তারই মধ্যে দুই একটা ঠাকুর দিলাম, যেগুলো খুবই ভালো, খুবই প্যান্ডেল ভালো। চন্দননগরের প্রতিটা ঠাকুর ভালো, প্রতিটা প্যান্ডেল ভালো। চন্দননগরে এই সময় এলে বাড়ি যেতে ইচ্ছা করবে না, চন্দননগরের রূপটাই আলাদা হয়ে হয়ে যাবে। মানে এমনই এই সময়টা জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরকে আমরাই মাঝে মাঝে চিনতে পারি না, এরকমই চন্দননগরের রূপ হয়ে যায়। তো যাই হোক, ঠাকুর দু একটা ঠাকুর দেখাচ্ছি, তোমরা বিরক্ত হইও না, প্লিজ ভালো করে ঠাকুরগুলো দেখো। আর একটা কথা, তোমরা হয়তো সকলেই ভাবছো আমি এই কেন ভোরবেলা বেরিয়েছি। ভোরবেলা বেরোনোর একটাই কারণ, কারণ ভিড় হবে না।
এই একটা প্যান্ডেল ঠাকুর রাত্রিবেলা যদি আমরা বেরোতাম, বেরিয়ে একটা প্যান্ডেল দেখতে অন্তত এক থেকে দেড় ঘন্টা, যেগুলো বিশেষ করে আরও ভালো সেটা আবার তিন চার ঘন্টা লেগে যায় একটা ঠাকুর দেখতে। সেই জন্যে আমরা ভোরবেলা বেরোই, ভোরবেলা তিনটের সময়, কোনো দিন দুটোর সময়, আবার কোনো দিন চারটের সময় এরকম ঠাকুর দেখতে বেরোই। বেরিয়ে আমি মানে গাড়ি থেকে নামবো, প্যান্ডেলের সামনে নেবে ঠাকুর দেখবো, দেখে আবার গাড়িতে উঠে যাব। আমাকে এক পা হাঁটতে হয় না। আর সবচেয়ে বিশেষ করে ভালো মানে ঠাকুরের ফটোগুলো ভালো তোলা যায়, এই কারণেই বেরোনো। তারপরে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, এবছর তো খুব একটা ঠান্ডা পড়েনি, আরও সেই জন্যে খুব ভালো লাগে, ভালো লাগে। অন্য অন্য বছর একটু ঠান্ডা পড়ে যায়, চাদর ফাদর নিয়ে বেরোতে হয়, কিন্তু এবছরে ঠান্ডা পড়েনি, হালকা হালকা ঠান্ডা, খুব ভালোও লাগছে। এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি হেলা পুকুরে। হ্যাঁ, চন্দননগর হেলা পুকুর। অনেকেই শুনেছো চন্দননগর হেলা পুকুরে প্রচুর প্রচুর দামি দামি জিনিস গয়না দিয়ে সাজায়।
আট বছরে সাজিয়েছিল একশো কেজি সোনা দিয়ে, তার আগের বছরে সাজিয়েছিল পঞ্চাশ কেজি সোনা দিয়ে। এবছর দু হাজার পঁচিশে কী দিয়ে সাজিয়েছে তোমরা জানো? এবছর সাজিয়েছে পুরো হীরের গয়না দিয়ে, হিরে, পুরো হিরে। কিন্তু হিরে তো আমরা চিনি না, জানি না। আমার কাছে এটা পাথরই মনে হচ্ছে জানো, আমার এর কোনো দামই নেই। কিন্তু হিরে হোক পাথর হোক, এমন জিনিস মাকে দিয়ে সাজিয়েছে, মানে অসাধারণ লাগছে মাকে, পুরো অসাধারণ। আর কোনো এতগুলো প্যান্ডেল ঘুরলাম, দেখলাম কোনো জায়গায় ভিড় নেই, কিন্তু এখানে প্রচণ্ড ভিড়। দেখেছো? এই ক্যামেরায়, ফোনের ক্যামেরায় অতটা ভালো আমি তুলতে পারলাম না, তোমাদেরকে দেখাতেও পারলাম না, তার জন্য আমি ভীষণ ভীষণ দুঃখিত। কিন্তু যে অরিজিনাল দেখবে একবারে চকচক করছে পাথরগুলো, আর লাইটের আলোয় তো আরও সুন্দর, অসাধারণ লাগছে। আবার জানো বৃষ্টি পড়ছে এখন, সেই জন্য তোমাদের দাদা মাথায় রুমাল বাঁধলো। এখন আছি বড় কালীতলা। বড় কালীতলার ঠাকুর, প্যান্ডেল এবং ভিতরে যে মা কালী আছে, সব মিলিয়ে অসাধারণ।
এটা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে বলেও কেউ বসে নেই, সব ঠাকুর দেখতে বেরিয়েছে কত সবাই, আর আমি তো বেরিয়েছি।
এখন যাচ্ছি চন্দননগর চালপট্টির মোড়, যেখানে আমাদের আদি মা আছেন। চন্দননগরের আদি মায়ের নামে সার্চ করো ফোনে, অনেক কিছু পাবে, অনেক অনেক। এই মা হচ্ছে আদি জগদ্ধাত্রী ঠাকুর। এখান থেকেই প্রথম চন্দননগরের জগদ্ধাত্রী মা পুজো হন এখান থেকেই। আদি মা হচ্ছেন জাগ্রত মা। এখানে মানত করেন অনেক মানুষ, তারপরে দণ্ডি কাটেন, মালা চড়ান, মাকে গয়না দেন। এই ঠাকুরের সবচেয়ে বেশি গয়না। আর তোমরা সবাই জানো কি জানি না, চন্দননগরের বাসীরা অনেকেই জানে বা আশেপাশে অনেকেই জানে, চন্দননগরের যত জগদ্ধাত্রী ঠাকুর পুজো হয় সকলের গয়নাই কিন্তু সোনা আর রূপো দিয়ে। আর এই আদি মায়ের সবচেয়ে গয়না বেশি, সবচেয়ে গয়না বেশি। এখানে আমরা প্রত্যেক বছরই আসি, মাকে প্রণাম করে দর্শন করে যাই। সবচেয়ে ভালো হতো যদি রাত্রিরে আসতাম, ভোগ পেতাম। এখানে ভোগ বিতরণ করা হয়, মায়ের ভোগ পাওয়া খুব সৌভাগ্যের ব্যাপার। বৃষ্টিটা একটু বেড়েইছে, সেই জন্যে মাথাটায় রুমালটা ঢাকা দিয়ে দিলাম। একদম বাড়ি যেতে মন চাইছে না, মনে হচ্ছে আরও ঠাকুর দেখি, আরও ঠাকুর দেখি, এই রকম মনে হচ্ছে।
এবার বাড়ি যেতে হবে, বেলা হয়েছে, সেই জন্য সকালবেলা জলখাবারটা রাস্তাতেই সেরে নিলাম। এই দিদিভাইয়ের দোকানে ঘুগনি আর লুচি। বাবুর জলখাবারটাও প্যাকেটে ভরে নিলাম। এখন বাড়ি ফিরছি, বাড়িতে অনেক কাজ, সারাদিনের কাজ সমস্তটাই পড়ে আছে। তোমাদেরকে আজকে আমি একটা কোশ্চেন করব, দেখি তোমরা উত্তর দিতে পারো কি না। আজকে এই ব্লগটায় আমি কটা প্যান্ডেল দেখালাম, কটা ঠাকুর দেখালাম, কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড আকাশে মেঘ ধরেছে, বৃষ্টিও আসবে, কি জানি কি হবে। জগদ্ধাত্রীটার পুজো মনে হচ্ছে মাটি করবে নাকি জানি না। তো আমি কটা ঠাকুর দেখেছি জানো? আজকে ভোর চারটে বেরিয়েছি, তাই তো? বেরিয়ে ঠাকুর দেখেছি কটা জানো? মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ঠাকুর দেখেছি। ঠাকুর দেখে এখন বাড়ি ফিরছি, মন পুরো ফুরফুরে, খুব আনন্দ লাগছে, খুব আনন্দ, ভালো লাগছে। অনেক দিন পর বেরিয়েছি, আর চন্দননগরে এই সময় ঠাকুর দেখতে গেলে চন্দননগর এত ভালো লাগে, এত ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়।
এই বাড়ি ফিরলাম, সাড়ে দশটা বাজে এখন। ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ঠাকুর দেখতে এসো। খুব ভালো ভালো ঠাকুর হয়েছে চন্দননগরে, আসো, এসে ঠাকুর দেখে যাও। সবাইকে নেমন্তন্ন রইল। ভিডিওটা তবে শেষ করছি, টাটা।